আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স সালতামামি দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ দুইশোটি সাম্প্রতিক প্রশ্নোত্তর। আসুন শুরু করি। বাংলাদেশ অংশ, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নির্বাচিত হন কে? ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দেশের সকল কাঁচাবাজারে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয় কবে? পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে। বাংলাদেশের সংবিধান নিয়ে ভাস্কর্য ধ্রুব বাহাত্তর কোথায় অবস্থিত? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধের কাহিনী অবলম্বনে নির্মিতব্য অপারেশন জ্যাকপট সিনেমার পরিচালক কে? দেলোয়ার জাহান ঝন্টু ও রাজীব কুমার দুজনেই পরিচালক ছিলেন। মাতার বাড়িতে পাঁচশো মেগাওয়াট ক্ষমতাধর সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? ইন্দোনেশিয়া। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করে? দুই হাজার ত্রিশ সাল। সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? সংহতি আন্দোলন। সরকার প্রশাসন, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় কবে? বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে ছিলেন? ওয়াসিকা আয়েশা খান। বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশিরের শিল্পীকে? শহীদ কবির। কোন সরকারি স্থাপনাকে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়? গণভবন, শেরেবাংলা নগর। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অন্তর্বর্তীকালীন সরকার, একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? চব্বিশ জন। বাংলাদেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মোহাম্মদ নাহিদ ইসলাম দুজনেই সর্বকনিষ্ঠ উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত কে? লুৎফে সিদ্দিকী। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? সরফরাজ হোসেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? আব্দুল মুঈদ চৌধুরী। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক তোফায়েল আহমেদ। আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Doctor Mohammad Yunus. Three zero তত্ত্বের প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা ধারণার প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্থা প্রতিষ্ঠানের প্রধান, দেশের পঁচিশতম প্রধান বিচারপতি কে? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান কে? S M A Faiz. দ্বাদশ জাতীয় সংসদ। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? দ্বাদশ। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয় কবে? তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ। শিক্ষাবার্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসিকে? ডক্টর নিয়াজ আহমেদ খান। সাতই জুলাই দুই হাজার চব্বিশ সরকার একশো পনেরোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে অনুমোদন দেয় কোনটিকে? জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে নদীবন্দর কতটি? তিপ্পান্নটি। ঢাকা কক্সবাজার রেলওয়ে চলাচলকারী আন্তনগর ট্রেনের নাম কি? কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটন এক্সপ্রেস দুইটি। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? কেরানীগঞ্জ, ঢাকা। আইন আদালত। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ জারি করা হয় কবে? নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? পাঁচজন। দেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল কে? মোহাম্মদ আসাদুজ্জামান। অর্থ বাণিজ্য। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? দশ পার্সেন্ট। তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? কাতার। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? কুড়িগ্রাম। দুই হাজার চব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত পণ্য। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? নয় দশমিক সাত তিন পার্সেন্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশে ব্যাংক অ্যাসুরেন্স প্রবর্তন করা হয় কবে? বারো ডিসেম্বর দুই হাজার তেইশ। আটই মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণে কোন পদ্ধতি চালু করে? Crawling peg. দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? Nagad digital bank P L C. Bangladesh অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ। জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক তিন তিন পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। জিডিপির চূড়ান্ত হিসাব দুই হাজার বাইশ তেইশ। জিডিপির প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক সাত আট পার্সেন্ট। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক তিন সাত পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? আট দশমিক তিন সাত পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত?
পাঁচ দশমিক তিন সাত পার্সেন্ট। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ মাথাপিছু জিডিপি কত? দুই হাজার ছয়শো পঁচাত্তর মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট। কৃষি খাতে প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক দুই এক পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক ছয় ছয় পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক আট শূন্য পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। বিশ্বাঙ্গনে বাংলাদেশ তিন অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে? নেপাল। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? চুরাশিটি। উনিশে মে দুই হাজার চব্বিশ কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? বাবর আলী। দুর্নীতি দমন কমিশন কবে গ্লোবি নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হয়? পহেলা মার্চ দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে ভারতের বেসামরিক সম্মাননা পদ্মশ্রী লাভ করেন কোন বাংলাদেশি? রেজওয়ানা চৌধুরী বন্যা। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক প্রতিবেদনে বাংলাদেশ বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনত্রিশতম। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো পঁয়ষট্টিতম। অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো ষোলোতম। বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? তিরানব্বইতম। ই গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশোতম। বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো ছয়তম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। ক্রীড়াঙ্গন বাংলাদেশ সর্বশেষ কোন দেশকে হোয়াইট ওয়াশ করে টেস্ট সিরিজ জয় করে? পাকিস্তান। প্রথম বাংলাদেশি হিসাবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান কে? মাসফিয়া আফরিন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? তাবিথ আউয়াল। এ পর্যায়ে আন্তর্জাতিক অংশ। পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশটি তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে? নাউরু। বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? ফ্রান্স। বিশ্বের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কোন দেশে? যুক্তরাজ্য। একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ কোন কোন দেশ সেনজেনভুক্ত হয়? রোমানিয়া ও বুলগেরিয়া। প্লাস্টিক বর্জ্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। ভারতে কোন ভাষা সর্বপ্রথম আদি বা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পায়? তামিল ভাষা। ভারতের নতুন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? এগারো মার্চ দুই হাজার চব্বিশ। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি? Operation true promise. জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাধারণ পরিষদে আসন পায় কোন দেশ? ফিলিস্তিন। যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট কে? James David Vance. নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে?
পিট হেগসেথ। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল। এটি আগে বাংলাদেশ ছিল। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? Philemon Yang. Bharat প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ। দিবস বর্ষ। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে? ছয় জুলাই। আন্তর্জাতিক মারখোর দিবস কবে? চব্বিশে মে। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস কবে? তিরিশে মার্চ। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? Zimbabwe gold. রাষ্ট্র ও সরকার প্রধান। ডেনমার্কের বর্তমান রাজাকে? দশম ফ্রেডেরিক। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? অনুরা কুমারা দিশানায়েকে। ফিলিস্তিনের বর্তমান প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ মুস্তাফা। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী কে? Simon Harris. যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ের স্টারমার। নারী বিশ্ব। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? পেতেংতার্ন সিনাওয়াত্রা। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হচ্ছেন কে? সুসি ওয়াইলস। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? Rachel Reeves. মহাকাশ ও বিজ্ঞান প্রযুক্তি। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মহাশূন্যে প্রথম অপেশাদার ক্রু হিসাবে স্পেসওয়াক সম্পন্ন করেন কে? জ্যারেড আইজ্যাকম্যান। নেপচুনের উপগ্রহের সংখ্যা কতটি? ষোলোটি। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। স্বাস্থ্য। এমপক্স সর্বপ্রথম কোন দেশে শনাক্ত হয়? গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। বিশ্বে প্রথমবারের মতো কোথায় ম্যালেরিয়ার গণ টিকাদান কর্মসূচি শুরু হয়? ক্যামেরুন। দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিশ্বের কতটি দেশ ও অঞ্চল ম্যালেরিয়া মুক্ত হয়েছে? চুয়াল্লিশটি দেশ ও একটি অঞ্চল। সংস্থার প্রধান। একে জানুয়ারি দুই হাজার চব্বিশ বিশ্ব আবহাওয়া সংস্থার প্রথম নারী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সেলেস্তে সাউলো। সার্কের বর্তমান চেয়ারপারসন কে? কেপি শর্মা অলি। ইন্টারপোলের নবম মহাসচিব কে? ভালডেসি উরকুইজা, ব্রাজিল। সংস্থার সদস্য। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছিয়াত্তরটি। সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ আইএমওর একশো ছিয়াত্তরতম সদস্যপদ লাভ করে? কিরগিজস্তান। সাতই মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? সুইডেন। ফিনল্যান্ড একত্রিশতম সদস্য। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? আটানব্বইটি।
পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এ আইআইবির আটানব্বইতম সদস্যপদ লাভ করে? জিবুতি। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ কতটি? পাঁচটি। দশই জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ সিএসসির পঞ্চম সদস্যপদ লাভ করে? বাংলাদেশ। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বর্তমান সদস্য দেশ কতটি? দশটি। চার জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ এসসিওর দশম সদস্যপদ লাভ করে? বেলারুশ। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য কত? একশো ছেষট্টিটি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কয়টি? একশো চব্বিশটি। বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ পিসি এর একশো চব্বিশতম সদস্যপদ লাভ করে? পূর্ব তিমুর। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থার বর্তমান সদস্য কতটি? একশো তিয়াত্তরটি। চার অক্টোবর দুই হাজার চব্বিশ কোন দেশ ইউনিডোর একশো তিয়াত্তরতম সদস্য পদ লাভ করে? সলোমন দ্বীপপুঞ্জ। সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ এডিবির উনসত্তরতম সদস্যপদ লাভ করে? ইসরায়েল। সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ আইএফএডির একশো আশিতম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ অপেক ত্যাগ করে? অ্যাঙ্গোলা। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করবে? ইউক্রেন। জোট নিরপেক্ষ আন্দোলন ন্যাম এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো একুশটি। সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যামের একশো একুশতম সদস্যপদ লাভ করে? দক্ষিণ সুদান। নিম্নের কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? ইন্দোনেশিয়া। সম্মেলন পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Apulia, Italy. দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? নয় থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. একত্রিশতম অ্যাপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? পনেরো থেকে ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ। একত্রিশতম অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? পেরু। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ টোয়েন্টি নাইন কবে অনুষ্ঠিত হয়? এগারো থেকে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোপ টোয়েন্টি নাইন কোথায় অনুষ্ঠিত হয়? বাকু, আজারবাইজান। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশর।
রিপোর্ট সমীক্ষা দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? Burkina Faso. দুই হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। ডাব্লিউটিওর প্রতিবেদন অনুযায়ী বিশ্ব আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। বিশ্বের কোন দেশে সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে? ভারত। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সোমালিয়া। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? অ্যাঙ্গোলা। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ, বিশ্বে মোট জনসংখ্যা কত? আটশো এগারো দশমিক নয় শূন্য কোটি। বর্তমানে জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত, এটি আগে চীন ছিল। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার তেইশ, শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? সোমালিয়া। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? দশতম। তার মানে বাংলাদেশ প্রচুর দুর্নীতিগ্রস্ত একটি দেশ, এটি আমাদের জন্য খুবই হতাশাজনক। বিশ্ব ভাষা চিত্র দুই হাজার চব্বিশ, বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? সাত হাজার একশো চৌষট্টিটি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ, সর্বনিম্ন দেশ কোনটি? সোমালিয়া। বাংলাদেশের অবস্থান কত? একশো উনত্রিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? জাপান। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার তেইশ, তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। পুরস্কার দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। কোন উপন্যাসের জন্য দুই হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? অরবিটাল। নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশ, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? ভিক্টর অ্যামব্রোস, গ্যারি রাভকুন, দুজনেই চিকিৎসায় নোবেল পুরস্কার লাভ করেন। পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন কে? John J Hopfield, Geoffrey E Hinton, দুজনেই পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার লাভ করেন। রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? David Baker, Demis Hassabis, John M Jumper, এনারা তিনজনেই রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? Daron Acemoglu, Simon Johnson, James Robinson.
সাহিত্য সংস্কৃতি। দুই হাজার চব্বিশ সালের ছিয়ানব্বইতম অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। ছিয়ানব্বইতম অস্কারের সেরা অভিনেতা হন কে? Cillian Murphy. ছিয়ানব্বইতম অস্কার বিজয়ী সেরা অভিনেত্রী কে? Emma Stone. ক্রীড়াঙ্গন। দুই হাজার চব্বিশ সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালে কোন দেশকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতে বাংলাদেশ? ভারত। দুই হাজার ছাব্বিশ সালে দশম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। আন্তর্জাতিক নারী টি টোয়েন্টি ক্রিকেটে একাধিক হ্যাটট্রিক করা তৃতীয় বোলার কে? ফারিহা ইসলাম তৃষ্ণা, বাংলাদেশ। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ থেকে তিরিশে জুলাই দুই হাজার আঠাইশ। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি আরব। তেত্রিশতম প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ সময়কাল কত? ছাব্বিশে জুলাই থেকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ। মাসকট কি? ফ্রিজ। সবচেয়ে বেশি পদক লাভ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। তেইশতম বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ আয়োজক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। মোট কতটি দল অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। মোট ম্যাচ হবে কয়টি? একশো চারটি। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সাম্প্রতিক প্রশ্নের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।